Cachar জেলার বড়খোলা চন্দ্রনাথপুর এম ই স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্তের বিরুদ্ধে শারীরিক নির্যাতনের গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন বারো বছর বয়সী ছাত্র সুমন রায়ের পরিবার। সুমন ষষ্ঠ শ্রেণীর ছাত্র এবং কিডনিজনিত রোগে ভুগছে। গত মঙ্গলবার হোমওয়ার্ক করতে না পারার জন্যই মৌসুম দত্তকে সুমনকে মারধর করেন, এমনটাই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, মৌসুম দত্ত অন্যান্য ছাত্রদের দিয়ে সুমনের উপর শারীরিক নির্যাতন করান। এতেই সুমন গুরুতর আঘাত পায়। স্কুল ছুটির পর বাড়ি যেতে পারেনি। খবর পেয়ে তার মা মণি রায় এবং বাবা সাবেন্দ্র রায় ছুটে যান, তাকে হাসপাতালে নিয়ে যান। ঘটনার বিষয়ে সুমনের মা কান্নায় ভেঙে বলেন, আমার ছেলেকে এভাবে নির্যাতন করা হয়েছে, আমি সুবিচার চাই। সুমনের বাবা সাবেন্দ্র রায়। সমাজকর্মী রুবি চক্রবর্তী জানিয়েছেন, মৌসুম দত্তের বিরুদ্ধে আগেও অনেক অভিযোগ রয়েছে, তবে প্রশাসনিক কর্তৃপক্ষকে প্রভাবিত করে নিজেকে বাঁচিয়েছেন। পরিবারের পক্ষ থেকে বড়খোলা থানায় মৌসুম দত্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি তার কাছাড়ের জেলা প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarmaর হস্তক্ষেপ দাবি করেছেন। আহত সুমন মুখ্যমন্ত্রীকে হিমন্ত মামা বলে সম্বোধন করে তার প্রতি সুবিচারের আহ্বান জানিয়েছে। এই অমানবিক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে স্থানীয় এলাকাবাসী অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
মৌসুম তো আজকে নতুন কিছু নাই, এখানে আইসের থেকে হে একটা না একটা ঝামেলা করিয়েও আছে। এ প্রত্যেকের লগে খার সঙ্গে যে কোন সময় তার কোন ভাব হয়, আমার সঙ্গে হে বহুত কিছু করছে এখানে।
আমারে স্যারে একটা পড়া দিছিলা আর আমি পারছি না। আর যখন টিফিন হইছে স্যারে দুইবার ডাকছন, আমি গেছি না। পরে দুইজন ছাত্র ডাকাইয়া নিছন আর তারা কইছেন আমার ধরবার লাগিন, আর কইছে ফালাইছন, আর ফালাইয়া কইছেন তারারে আমার উপরে ফালাইবার লাগিন। আর আমি কই আর খান্দি আর যেন ফাত বেদনা করের খর ফাও ভাঙ্গি গেলে ভাঙ্গি যাক দুমে উড় অফিস রুমনিয়া স্যারের কেবিন। মৌসুম দত্ত। একজনে কইছে যেন ফাও ভাঙ্গি যাব, তার কইছে ফাও ভাঙ্গি গেলে ভাঙ্গি যাক, খালি ফাড়া তার।
চন্দ্রনাথপুরে এম ই স্কুলের ছাত্র, ক্লাস সিক্সে পড়ে। তারে মঙ্গলবারে আমি সকালে স্কুলত দিছি, হে সুন্দরভাবে আটি আইছে। আটি আবার পরে আমার বাচ্চা বিকাল চারটার আমি বাচ্চা ইয়ার বাচ্চা আমার ঘরে যান না, ঘরে যান না করি আমি পরে খবর পাইছি একটু পরে ফোন করিয়া তার এখান থেকে ফোন করছি আমার বাচ্চা ঘরে যান না কি তার লাগি। পরে ফোন করিয়া খবর পাইছি যে আমার বাচ্চারে মাস্টরে মারিয়া চারজন ছেলে দিয়া তারে বলে পাকাত তার কেবিন রুম নিয়া ফালাই দিছে, ফালাইয়া তারে মারিয়া পাও লেংড়া করিয়া তুই দিছে। এমন হয়েছে বারান্দার থেকে নিচে নামতে পারেন না, স্কুলের বারান্দার থেকে। আমার আমি তো ডরাইয়া পারতাম না, আমি ছোটর থেকে আমার বাচ্চা বড় করছি। আমার বাচ্চা কিডনি প্রবলেমের বাচ্চা, তিন বছর বয়স থেকে তারে আমি মেডিল্যান্ডে মজুমদার স্যারের কাছে চিকিৎসা করতে, আমার কাছে কাগজপত্র সব আছে। তে আমার এই বাচ্চাটারে আমি কি করবো? কইনি করে যে ফালাইয়া অত কষ্ট করিয়া বাচ্চারে দিয়া মারাইছো অনেক কিডনি প্রবলেমের বাচ্চাটারে, এটা যদি কোনো ক্ষতিকরণ হয়ে থাকে আমি বাচ্চা লইয়া কই যেতাম?